হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ত্রয়োদশ অধ্যায় অপ্রতিরোধ্য। দু হাজার আট খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর মুম্বাইতে জয়পতাকা স্বামী গুরু মহারাজ ঘুমের মধ্যে স্ট্রোক করেন। রোজ দিনের মতো তার সেবক প্রাতকালে তাকে জাগানোর জন্য তার কক্ষে এসে পৌঁছান, কিন্তু মহারাজ তার শরীরটি বিছানা থেকে নাড়াতে পারছিলেন না। অধিকন্ত তিনি সাহায্যের জন্য ডাকছিলেন, যদিও তিনি শব্দগুলি ঠিকঠাক উচ্চারণ করতে পারছিলেন না। ভক্তরা তাকে হিন্দুজা হাসপাতালে নিয়ে যান। তাদের ধারণা ছিল যে তাদের প্রাণপ্রিয় গুরুদেবের হয়তো হার্ট অ্যাটাক হয়েছে। যাই হোক, আইসিইউতে ভর্তির পর কর্তব্যরত চিকিৎসকেরা অবশেষে তার ব্রেন হেমারেজ, মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে বলে নির্ণয় করেন। তার স্ট্রোক হওয়া পর্যন্ত যা যা ঘটনা ঘটেছিল সে সম্পর্কে মাধবকান্ত দাস, যিনি তখন জয়পতাকা স্বামী গুরু মহারাজের সহকারী হিসেবে সেবা করছিলেন, তিনি বলেন, দু হাজার আট খ্রিস্টাব্দে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের মিড টার্ম জিবিসি মিটিংয়ের অংশ নেওয়ার জন্য মুম্বাই আসার কথা। তিনি দক্ষিণ আমেরিকাতে ছিলেন। গুরু মহারাজ সেখান থেকে ইউএসএ, লন্ডন, বাহরাইন হয়ে মুম্বাই আসেন। ষোলোই অক্টোবর তিনি মুম্বাই বিমানবন্দরে পৌঁছান। বিমানবন্দর থেকে গুরু মহারাজ কোনো বিশ্রাম না নিয়েই সোজা চৌপাট্টি যান, যদিও তিনি বাহরাইন থেকে রাতের ফ্লাইট ধরেছিলেন। চৌপাট্টি মন্দিরে পৌঁছিয়ে তিনি মিটিংয়ে অংশগ্রহণ করেন। তারপর সামান্য কিছু মধ্যাহ্ন প্রসাদ গ্রহণ করে বিকেলে একটু ঘুমিয়ে নেন। সন্ধ্যায় সেই দিনের মিটিং সেশন শেষ করে তিনি সেখান থেকে রওনা হয়ে রাত সাড়ে এগারোটা মিনিটে জুহু পৌঁছান। পরদিন সকালে গুরু মহারাজ ঘুম থেকে উঠে জিবিসি মিটিংয়ের অংশে অংশ নিতে গাড়ি করে চৌপাট্টি মন্দিরে আসেন। মস্তিষ্ক রক্তক্ষরণ ঘটার আগে পর্যন্ত তিনি আরও মিটিংয়ে অংশ নেন। এক ধাপ মিটিংয়ের পর আরেকটি সেশন শুরু হওয়ার মধ্যবর্তী সময়ে গুরু মহারাজ একটি অনুষ্ঠানে অংশ নিতে তার কোনো এক শিষ্যের বাড়ি যান। সন্ধ্যায় আবারও মিটিংয়ে অংশ নেওয়ার পর গুরু মহারাজ জুহু আসার পথে আরেকজন শিষ্যের গৃহে যান। আরেকজনের এরপর আরেকজন, এইভাবে করে তিনি রাত একটা দশ মিনিটে জুহু মন্দির পৌঁছান এবং রাত দেড়টার দিকে ঘুমোতে যান। এখানে মাধবকান্ত দাস একটি বিরামহীন সেবার সময়সূচি বর্ণনা করেছেন, যা জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য খুবই স্বাভাবিক। কর্তব্যপরায়ণ সেবক সতর্কতার সাথে অক্টোবরের সেই সপ্তাহে তার গুরুদেবের প্রতিটি মুহূর্ত খেয়াল করেছেন। কেউ ভাবতেও পারেননি এই সব কিছু তেইশ তারিখের একটি দুর্ভাগ্যজনক স্ট্রোকে গিয়ে ঠেকবে। মাধবকান্ত দাস বর্ণনা করতে থাকেন, তারিখটি ছিল বাইশে অক্টোবর দু হাজার আট খ্রিস্টাব্দ। জয়পতাকা স্বামী গুরু মহারাজের জন্য ভিসার কাজ শেষ করার পর আমি সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা মিনিটের দিকে মন্দিরে এসে পৌঁছাই। কক্ষে তখন মহারাজের ব্যক্তিগত রাঁধুনি বাসুদেবাত্মজ প্রভু এবং গুরু মহারাজের সচিব হেমলাবণ্য প্রভু ছিলেন, যিনি তখন ঘুমাতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সেখানে গুরু মহারাজের আরেকজন রাঁধুনি ইউরোপ থেকে আসা ইবেশ্বর প্রভুও ছিলেন। তারপর গুরু মহারাজ আমাদের কক্ষে প্রবেশ করলেন। তিনি রাতের প্রসাদ গ্রহণ করতে বসলেন। আমাদের মধ্যে বেশ ভালো কথাবার্তাও হলো। রাত আটটার মধ্যে গুরু মহারাজ প্রসাদ পাওয়া শেষ করলেন। প্রসাদের পর আমি গুরু মহারাজকে বললাম, গত কয়েকদিন ধরে তিনি যথেষ্ট বিশ্রাম পাননি, খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছেন, পর্যাপ্ত ঘুম হচ্ছে না। তাই আমি গুরু মহারাজকে সেই রাত্রে ভালো করে ঘুমোতে অনুরোধ করলাম। যাই হোক, তিনি রাত সাড়ে নটার দিকে ঘুমোতে গেলেন। তেইশে অক্টোবর ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে গুরু মহারাজের ব্ল্যাকবেরি অ্যালার্ম বেজে উঠল। আমি সঙ্গে সঙ্গে উঠে লাইট জ্বালাতে গেলাম। একই সাথে মুম্বাই ইস্কন মন্দিরের আরেকজন ভক্ত গোকুলপতি মাধব ও কক্ষে ঢুকলো। তার কাছে একটা ডুপ্লিকেট চাবি ছিল, তাই সে দরজা খুলে প্রবেশ করেছিল। যদি ঘটনাক্রমে আমরা তখনও ঘুমিয়ে থাকি এই ভেবে সে আমাদের জাগাতে এসেছিল। আমি ডাকলাম, গুরু মহারাজ দয়া করে উঠুন, পৌনে চারটে বাজে, কৃপা করে উঠুন। কিন্তু উত্তরে গুরু মহারাজ শুধু বললেন, হেল্প হেল্প, সাহায্য করো। হেল্প শব্দের শেষের পি ঠিকমতো উচ্চারিত হয়নি, কোনো পি ছিল না, কারণ ওনার ঠোঁট দুটো স্পর্শ করে করছিল না। গুরু মহারাজ আবারও বললেন, হেল্প হেল্প হেল্প। আমি বুঝতে পারছিলাম যে মারাত্মক কিছু একটা সমস্যা হচ্ছে। আমি তার ব্যক্তিগত সচিবের কাছে ছুটে গিয়ে তাকে সব কিছু বললাম। তৎক্ষণাৎ ডাক্তারকে কল করা হলো। আমি আর দেরি করিনি। হাসপাতালে এবং রক্তক্ষরণ। দশ মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স এসে পৌঁছালো। মাধবকান্ত, পুণ্ডরীক, ব্রজহরি, জুহুর মন্দির অধ্যক্ষ এবং আরও কয়েকজন জয়পতাকা স্বামী গুরু মহারাজকে নিয়ে হাসপাতালে গেলেন। তারা যতক্ষণে সেখানে পৌঁছালেন, মন্দিরের ভক্তরা ততক্ষণ মহারাজের মারাত্মক অবস্থা সম্পর্কে অবগত হয়ে গেছেন। মঙ্গল আরতির পবিত্র সময় ঘোষণা করা হলো, সকালে দয়া করে গুরু মহারাজের জন্য প্রার্থনা করুন। জরুরি বিভাগে থাকা চিকিৎসক তৎক্ষণাৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজকে দেখলেন। প্রথম দেখায় তিনি আন্দাজ করেছিলেন যে জয়পতাকা স্বামী গুরু মহারাজের হৃদস্পন্দন বন্ধ, হার্ট ফেলিওর হয়ে গেছে। পুরো ব্যাপারটি নিশ্চিত হওয়ার জন্য তাদের অনেকগুলি পরীক্ষা করা দরকার ছিল। মাধবকান্ত দাস হাসপাতালের ঘটনাগুলি সারসংক্ষেপ করে বলেন, ভক্তি পুরুষোত্তম মহারাজ, দেবকীনন্দন প্রভু, গোপালকৃষ্ণ মহারাজ, কবিচন্দ্র মহারাজ এবং অন্যান্যরা শীঘ্রই হাসপাতালে এসে পৌঁছান। ওনারা সকলেই খুব চিন্তিত ছিলেন। সকাল আটটার মধ্যে প্রধান চিকিৎসক এসে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু গুরু মহারাজ তখনও অচেতন অবস্থায় ছিলেন। আটটা কুড়ি মিনিটে সিটি স্ক্যান রিপোর্ট আসার পর আমাদের বলা হলো যে এটি হার্ট ফেলিওর ছিল না, বরং সেটি মস্তিষ্ক রক্ত জমাট বেঁধেছে, যাকে বলে হেমারেজ। তাই এটি হার্ট ফেলিওর নয়, এটি ছিল স্ট্রোক। সাড়ে আটটায় তারা গুরু মহারাজকে সিটি স্ক্যান এর জায়গা থেকে আইসিইউতে নিয়ে আসেন। তারপর ডাক্তাররা বলেন, এখন আমাদের কাছে কেবল অপেক্ষা করা এবং ওনার অবস্থা পর্যবেক্ষণ করা ছাড়া আর কিছুই করার নেই। শুধু প্রার্থনা করুন এবং ভগবান যা চান তাই হবে। ওই মুহূর্তে অপারেশন করার কোনো উপায় ছিল না, যেহেতু মস্তিষ্কের অত্যন্ত বিপজ্জনক জায়গায় রক্ত জমাট বেঁধেছে। তাই কি হবে বুঝতে না পেরে আমি কাঁদতে শুরু করি। আমার জন্য খুবই কঠিন ছিল সেই মুহূর্তটি। সেদিন সারাদিন আমরা হাসপাতালেই ছিলাম। তারপর ব্রজহরি প্রভু ঘোষণা করলেন যে ভক্তদের দিনের বিভিন্ন সময়ে নিয়োগ দিয়ে আমরা ভাগে ভাগে গুরু মহারাজের কাছে থাকব। যদিও তখন মাত্র দুটো শিফট ছিল, দিনে ও রাতে। প্রথম রাতের শিফটে হেমলাবণ্য প্রভু থাকতেন, তারপর মালয়েশিয়া থেকে আসা গুরু মহারাজের সচিব মহাবরাহ প্রভু থাকতেন। এইভাবে আমরা আমার এবং অন্যান্য ভক্তদের মধ্যে এই শিফট অদলবদল হতো। চার দিন পর ভোর সাড়ে পাঁচটায় জয়পতাকা স্বামী গুরু মহারাজের বাম হাতে বৃদ্ধাঙ্গুলি নড়তে শুরু করে। জীবনের লক্ষণ। ভক্তরা আনন্দে শিহরিত হলেন।
हे गोविंद राख शरण, अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।